গত সোমবার বিকেলে Maldives এর রাজধানী মালেতে বাংলাদেশি একটি খাবারের দোকানে আগুন ধরে যায়। ভবনটিতে একটি বাংলা রেস্তোরাঁ ছাড়াও স্থানীয় বাসিন্দা, ভারত, নেপাল ও প্রবাসী বাংলাদেশি কর্মীরা বসবাস করতেন। ভয়াবহ ওই আগুনের সূত্রপাত হয় প্রথম তলার রান্নাঘর থেকে। পরে ২ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা হয়। এতে হতাহতের কোনো ঘটনা না ঘটলেও ৩০ বাংলাদেশি সহ অন্তত ৫৭ জন ক্ষতিগ্রস্ত হন। জমানো টাকা এবং পাসপোর্ট সহ পুড়ে যায় গুরুত্বপূর্ণ সব জিনিসপত্র। চারতলা ভবন পুরোপুরি পুড়ে যাওয়ায় বাধ্য হয়ে খোলা আকাশের নিচে আশ্রয় নিতে হয় তাদের।
আমার একটা রেস্তোরাঁ, গেস্ট হাউস সব কিছু পুড়ে আমি সর্বহারা।
আমার পাসপোর্ট পুরা গেছে, আমার পাসপোর্ট লাগবো, পাসপোর্ট চাই। আমার কোনো কিছু ছিল না, আমার জানটা নিয়ে আমি কখন কোনো রকম রুমের থেকে বাইরে আইছিলাম।
আমাদের কোনো প্রবাসী ভাই তাদের শারীরিকভাবে আহত বা কোনো দুর্ঘটনা ঘটে নাই, কিন্তু তাদের যেই জিনিসপত্র এবং টাকা পয়সা, অনেকের পাসপোর্ট ইত্যাদি আসলে পুড়ে গেছে। তো আমরা আমাদের যেই তাৎক্ষণিকভাবে যেটি সহযোগিতা করা সেটি আমরা তাদেরকে পৌঁছে দিয়েছি।
আগুনের ঘটনার ২ দিন পর অবশেষে তাদের পাশে দাঁড়িয়েছে Maldives সরকার ও বাংলাদেশ High Commission. ক্ষতিগ্রস্ত প্রবাসীদের ওয়েজ আর্নার্স কল্যাণ তহবিল থেকে তাৎক্ষণিক সহায়তার পাশাপাশি পরবর্তীতেও এই সহায়তা অব্যাহত রাখার কথা জানিয়েছেন দেশটিতে নিযুক্ত বাংলাদেশের High Commission. ভয়াবহ ওই আগুনে গেস্ট হাউস এবং রেস্তোরাঁ পুড়ে গেছে, যা বাংলাদেশি টাকায় প্রায় ৩০ লাখ টাকার সম্পদ। ক্ষতিগ্রস্তদের বেশিরভাগই ভবনটির ভাড়াটিয়া ছিলেন। বর্তমানে তাদের জন্য অস্থায়ী আশ্রয় এবং খাবারের ব্যবস্থা করে দিয়েছে Maldives সরকার। সময় সংবাদ, Maldives.